পার করলাম ভ্যালেন্টাইন, আসলাম আবার গড়ে। স্বামী থাকে চেয়ারে বসে, বউ অন্যজনের সাথে করে মানে টিকটক। ঘরে পরে হিজাব বরকা, মনে হয় সতী, রাস্তায় বের হলে টাইট ফিটিং, বুঝলো না তারা ক্ষতি। পুঙা শুকিয়ে বাতায় তুলে দেখা দেয় না সাকসেস, তাই তারা বেছে নিয়েছে ডিজিটাল বউ বিজনেস।
ভালোবাসা দেবে কবে, দূরবীনিতে পরাণ যাবে, বুঝি না রে কি।
দর্শক মণ্ডলী, আমি চিটার কুদ্দুস আছি আপনাদের সাথে। The legend guy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে আমাদের ভিডিও পেতে। দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে আর একটি মেয়ে টিকটক করছে, তার পাশে একজন দাঁড়িয়ে তার সুন্দর মুহূর্ত উপভোগ করছে। টিকটক দেখে তার কি অনুভূতি, চলুন সেটা তার কাছ থেকে শুনে আসি। বড় ভাই, আমি জনতা গেজেট নিউজ থেকে রিপোর্টার চিটার কুদ্দুস। তো আমি আপনার কাছ থেকে একটি ইন্টারভিউ নিতে যাচ্ছি, আপনি কি আমাদের সাথে যুক্ত আছেন?
তা হওয়া যায়, এ যাবৎ তার কম ইন্টারভিউ দিলাম না, তো আপনাদের একটু সময় দিলাম, তো শুরু করেন।
শুরুতেই জানতে চাচ্ছি আপনার পরিচয় এবং আপনার পেশা কি?
আমি আগুন রমজান, আমি একজন সফল ব্যবসায়ী।
ও আচ্ছা, তো ওদিকে একটা ছেলে আর একটা মেয়ে টিকটক হচ্ছে, এতে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই কড়া।
ও আচ্ছা, তে ওই ছেলের সাথে একটা মেয়ে টিকটক হচ্ছে, এতে করে কি আপনার মনে হচ্ছে না এই সমাজ নষ্ট হয়ে যাচ্ছে?
না, মোটেও সমাজ নষ্ট হচ্ছে না, কারণ এখন প্রতিটা মানুষেরই টাকার দরকার। কেউ যদি এইসব করে টাকা ইনকাম করতে পারে, তাহলে সমাজের কথা ভেবে সে নিজের জীবন নষ্ট করতে যাবে কেন?
বাহ বাহ, ভালোই বলেছেন। তার মানে আপনি বলতে চাচ্ছেন এই সমাজে টাকাই সব। আচ্ছা, আপনি তো অনেকক্ষণ যাবত ওদের ভিডিও দেখছেন, তো আসলে আপনি বলতে পারবেন ওদের সম্পর্কটা কি?
আসলে ওদের সম্পর্কটা তেমন কিছুই না, দুজন আলাদা আলাদা শহরে থাকে। আপনি ওদের ভাই বোনও ধরতে পারেন।
ও ভাই বোন, আচ্ছা ভাই বোন হলে কি অত জড়াজড়ি ভাবে হাত ধরে ক্লোজ করে টিকটক করতে পারে?
আরে মিয়া না, ওরা কি আপন মায়ের পেটের ভাই বোন নাকি? খালাতো, মামাতো, ফুফাতো, টিকটকে তো, ফেসবুকে তো, লাইকে তো, ইউটিউবে তো, এরকমও তো ভাই বোন হতে পারে, পারে না?
প্রথম থেকে তো ঠিকই ছিল। আচ্ছা বড় ভাই, আপনি কি বলতে পারবেন ওই মেয়েটা বিবাহিত কি অবিবাহিত?
জি, ওই মেয়ে বিবাহিত।
তাহলে একবার ভাবুন, ওই মেয়ে যে পরপুরুষের সাথে এইভাবে ঘষাঘষি করে টিকটক করছে, তার স্বামী যদি একবার জানতে পারে এ সম্পর্কে কি থাকবে?
অবশ্যই থাকবে, থাকবে না কেন?
আপনি কিভাবে জানলেন?
কারণ আমি ওর স্বামী।
তাহলে একবার
আহা,
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
সত্যি কি ওইটা আপনার আপন বিয়ে করা বউ?
আরে হ্যাঁ, আর আপনার কি মনে হচ্ছে যে আমি মিথ্যে কথা বলছি? আমি আগুন রমজান, কোনো সময় মিথ্যে কথা বলি না।
মানুষের আক্কেল মারি যে কত শক্ত। আচ্ছা, আপনার বউ যে একটি পরপুরুষের সাথে জড়াজড়ি করে ভিডিও করছে, এতে কি আপনার বিন্দু পরিমাণও রাগ হচ্ছে না?
রাগ কেন হবে? সে কি সত্যি সত্যি করছে নাকি? ওই ভিডিও করার ক্ষেত্রে একটু জড়াজড়ি কোলাকুলি করতে হয়, না করলে তার ভিউ আসবে না।
ভিডিও করার ক্ষেত্রে তো করতেই পারে। আপনার বিবাহ করা বউ একজন স্পর্শ করছে, এতে আপনার কিছু মনে হচ্ছে না?
আরে তা রাগ করার কি আছে বুঝলাম না তো। আরে সে কি আমার বউকে নিয়ে চলে যাচ্ছে নাকি? 2-1 ঘন্টা ভিডিও করবে, কইরে আমার বউ তো আমার কাছেই ফিরে আসবে, এতে রাগ করার আছে কি সাংবাদিক?
ও, সেটা আমি বুঝলাম, আপনি তার স্বামী, সে আপনার সাথে ভিডিও করবে, সে অন্যজনের সাথে কেন ডলাডলি ভিডিও করবে?
আসলে কি বলবো মিডিয়ার সামনে ভাই, আমার বউ চায় না যে আমি ক্যামেরার সামনে আসুক, আর আমি যদি ক্যামেরার সামনে আসি তাহলে আমার বউ যে হিউজ পরিমাণ ফ্যান বেস, এটা তো কমে যাবে। এই কারণে সে আমার ক্যামেরার আড়ালে রাখে।
ফ্যান বেস কমে যাবে? বিষয়টা ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলেন।
আসলে ওর যত ফ্যান বেস, সবাই জানে ও অবিবাহিত, আর ওর প্রতি তাদের একটা ভালো লাগা কাজ করে, আর ওই ভালো লাগা থেকে তারা ওকে ফলো করে।
আচ্ছা, তাই বলে ভিডিওর ক্ষেত্রে এত ছোট ছোট ড্রেস পরে এই যে পাবলিক মানুষজন দেখে খারাপ খারাপ কমেন্ট করে, এতে কি আপনার বিন্দু পরিমাণও কষ্ট হয় না?
আরে না, একদমই হয় না, কারণ আমি ওই ড্রেসগুলো তো নিজেই কিনে দিই। ওর ভিডিও দেখবে, কমেন্ট করবে, এতে ভিডিও রিচ বাড়বে, আরও বেশি বেশি ভিউ হবে। আর একটা বিষয় আপনাকে আমি বলি, মনে করেন আপনি ভিডিও দেখতে দেখতে আপনার সামনে একটা ভিডিও আসলো, সেখানে ওই ভিডিও ছোট জামা কাপড় পরা বিশেষ একটা জায়গা দেখতে পেলেন, এটা আপনি আরো আগ্রহের সাথে নিয়ে ওই ভিডিওটা দেখবেন, দেখবেন না বলেন?
হ্যাঁ, না মানে
ঠিক এই কারণেই ওকে বলে আমি আরো আকর্ষণীয়ভাবে ভিডিও বানাতে। ও আমার কথাগুলো শোনে বলেই আজকে ওর ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
তা বুঝলাম। তে আপনার বউয়ের এই যে খারাপ ভিডিও দেখে অনেকজন মনের ভিতর খারাপ কথা, খারাপ নজর, কিভাবে বোঝাবো? তো এটাকে আপনি কি নজর দেখেন, নেগেটিভ না পজিটিভ?
পজিটিভ, অবভিয়াসলি আমি পজিটিভ নজরে দেখি। সে আমার ওয়াইফের ভিডিও দেখ, খারাপ নজর দিক আর ভালো নজর দিক, ভিডিও দেখলেই হবে, তাদের ভিতর অনুভূতি কাজ করলেই হবে। তারা ভিডিওগুলো দেখে বলে আজকে আমি নিজেকে সফল ব্যবসায়ী বলে মনে করি। আমার বউ আমার কাছেই আছে, আমার বউ তো তাদের কাছে চলেও যাচ্ছে না, বা আমার বউকে তারা নিয়েও যাচ্ছে না, তো আমি এটা নেগেটিভ দেখার কি আছে? আমার বউ তো আমার কাছেই থাকছে, এটা নেগেটিভ দেখার কোনো আসলে বিষয় না।
ও, আর কমেন্ট বক্সে যে আপনার বউ গালিগুলো খায় মানসিক আছে সেগুলো?
শোনেন সাংবাদিক, যতদিন না আপনার সামনে তালি আর পেছনে গালি দেখতে না পারবেন, ততদিন আপনি সফলতার দুয়ারে পৌঁছাতে পারবেন না, পারবেন না, পারবেন না।
বাহ, অসাধারণ, অতুলনীয়, দারুণ একটি মোটিভেট দিলেন আপনি। তো আপনার বউকে দেখে অনেকেও যে কাছে পেতে চায়, এটি আপনি কি চোখে দেখেন?
দেখেন সাংবাদিক ভাই, মনে করেন একটা গাছে পেঁপে পেকে আছে, গাছের মালিক আপনি না, আপনি সেটা ধরতে পারবেন না, খেতে পারবেন না, ছুতে পারবেন না, আপনার দেখে খেতে ইচ্ছা মন করবে।
अच्छा, ठीक है,
আবার মনে করেন জিভে লালা ধরবে, আপনার ওই পর্যন্তই শেষ, আপনি কিছুই করতে পারবেন না, না পারবেন ধরতে, না পারবেন খাইতে, ওই পর্যন্তই শেষ।
समझ गया, ठीक है।
ও, কিন্তু ওই পেঁপে না খেলে তো গাছেই পচে যাবে।
আরে এ তো আমি কথার কথা বললাম, আপনি যদি পেঁপের মালিক হন তাহলে আপনিই খাবেন, পচে যাবে কেন?
ও, তার মানে আপনার বউকে যদি কেউ খারাপ গালি দেয়, খারাপ নজরে তাকায়, খারাপ অনুভূতি হয়, খারাপভাবে ভিডিও বানায়, এতে তো আপনার কোনো আসে যায় না।
হুম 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 না, একদমই না। আমার বউ তো আমারই থাকছে। আর সবচেয়ে একটা গুরুত্ব বিষয় কি জানেন, আমার কোনো কাজ করা লাগে না, আমার কোনো টাকা পয়সা চিন্তা করা লাগে না, কোনো কিছুই আমার করা লাগে না। এই তো গতকাল রাত্রে আমার বউ একটা সেলিব্রিটির সাথে ভিডিও বানাতে গেল, সকালে এসে আমাকে 3 লক্ষ টাকা হাতে ধরিয়ে দিল।
अच्छा।
আমি তো নিজেকে খুব ভাগ্যবান স্বামী এবং ভাগ্যবান পুরুষ বলে মনে করি।
রাতে গেল, সকালে 3 লাখ টাকা হাতে ধরিয়ে দিল, তাহলে বিটা মনে হয় করেই ফেলতে হবে। যাই হোক, আপনি তাহলে একজন সত্যিই সফল একজন বউ ব্যবসায়ী।
আসলে সফল ব্যবসায়ী হওয়াটাও একটা সম্মানের ব্যাপার, কারণ আমার বউ যখন বাইরে যায় তখন তার ফ্যানেরা অনেকেই এসে সেলফি তোলে, কেউ অনেক কিছু ইয়ে করে, ঠিক আছে, আপু একটা সেলফি উঠবো, আপু একটা অটোগ্রাফ দেন প্লিজ। আবার অনেকেই আমার সামনে আমার বউকে জড়িয়ে ধরে। এটা আসলে একটা খুবই সম্মানের ব্যাপার, আবার অনেক ভালোও লাগে আমার। এটা আসলে সাংবাদিক টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসাটা টাকা দিয়ে কেনা যায় না।
শালা সাংবাদিক চাকরির গোষ্ঠী মারি, আজকেই যাই বিয়ে করবো, বউকে রাস্তায় নামিয়ে দেবো, দিন রাত ভিডিও বানাবে আর আমার হাতে লক্ষ লক্ষ টাকা দেবে, আমি পার ওপর পা তুলে বসে বসে খাবো। গোষ্ঠী মারি চাকরির গোষ্ঠী মারি।